কে বলবে আবার আমাকে? ছশো কুড়ি নাম্বারটা তো আমার গার্লফ্রেন্ডের নাম্বার। তুই দেখ নাম্বার।
এ কি খানকি চুদি রে? খানকি চুদি হোক আর যাই হোক, ওকে আমি ভুলতে পারবো নি। তিন বছর ধরে প্রেম করছি, তুই পাঁচ বছরই কর আর দশ বছরই কর, আমি ওটা দেখতে যাবো নি, ওকে তুই ভুলে যা।
সঙ্গে বন্ধুত্ব রাখার থেকে একটা কুকুরের সঙ্গে বন্ধুত্ব রাখা অনেক ভালো জানিস।
প্রেমের জায়গায় প্রেম রাখো, বিজনেসের জায়গায় বিজনেস রাখো, ব্যবসাটা তো করতে হবে। বন্ধুত্ব এইভাবে নষ্ট করলে হবে? ব্যবসা করতে হবে, বন্ধুত্ব করতে হবে।
ওষুধ ফষুধ দিতে পারবো নি কাকা, ও বেইমান বন্ধুর কাছে থাকলেই আমার পাপ হবে।
আমি ছাড়বো নি আপনাদেরকে, আপনাদের নামে আমি মামলা করবো, কেস করবো, আমি ছাড়বো ছাড়বো নি। মিলবে কোথায় আমার ওষুধটা তাহলে বলতে হবে। পালাচ্ছেন কেন? ওষুধটা কোথায় মিলবে বলে দিয়ে যান, আপনারা ডাক্তার।
মেজো ভাই, আমার শরীরটা খারাপ, গাটা অ্যাজমাস করছে, আমি পারবো নি এত রোদে।
কি হয়েছে কি হয়েছে তো কি হয়েছে?
ডিসক্লেমার।
দেখ নিনি মারা, আবার তোর গার্লফ্রেন্ড ফোন করেছে, এভাবে ব্যবসা করা যাবে কি তুই বল নিঙে? আবার নাম্বারটা লোড করেছে দেখ, I love you, আবার লাভ দুটো। ওয়েট ওয়েট ওয়েট, এটা তো আমার গার্লফ্রেন্ড ফোন করেছে রে তোকে।
কে বললো বে তোর গার্লফ্রেন্ড?
কে বলবে আবার আমাকে? ছশো কুড়ি নাম্বারটা তো আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
না তুই এবারে নাম্বারটা দেখে তোর গার্লফ্রেন্ডের নাম্বার বলছি না, আমি প্রেম করছি বলে তোর হিংসা হচ্ছে।
হিংসা লাই রে ভাই, দেখ তোকে আমিও দেখাচ্ছি, দেখ ও নাম্বারটা
তো দেখা দিনি,
দেখ, আমি দেখাচ্ছি।
বললে দেখা, লকটা খোল।
এ দেখ দেখ এবারে ভালো করে তুই দেখ নাম্বারটা।
এ কি খানকি চুদি রে?
তুই বন্ধু হয়ে আমার বেইমানিগিরি করতে পারলি? তুই ওকে তিন বছর ধরে করছি, আমি পাঁচ বছর ধরে ওকে ফোন করছি।
পাঁচ বছর প্রেমটা করছি, আমাকে বলতে হতো আমি তিন বছর করছি। এবারে কি খান কিছু দিবি বল দিনি। খান কিছু দি হোক আর যাই হোক, ওকে আমি ভুলতে পারবো নি। তিন বছর ধরে প্রেম করছি, তুই পাঁচ বছরই কর আর দশ বছরই কর, আমি ওটা দেখতে যাবো নি, ওকে তুই ভুলে যা।
ও খানকি চুদিকে তো আমি ভুলবো। তারপরে দু নম্বর কথা হচ্ছে তোর সঙ্গে আমার কোনো ব্যবসা বিজনেস বল যাই বল কিছু থাকবে না, তারপরে তোর সঙ্গে আমার বন্ধুত্বটাই নষ্ট হয়ে যাবে। তো একটা তোর সঙ্গে বন্ধুত্ব রাখার থেকে একটা কুকুরের সঙ্গে বন্ধুত্ব রাখা অনেক ভালো জানিস। তোর মতন একটা বেইমান বন্ধু থাকার থেকে না থাকাই ভালো।
যাবে যা, তোর মতন বন্ধু অনেক দেখে নিয়েছি।
হ্যাঁ বে যাবো, তার আগে আমার মোবাইলটা দে।
আচ্ছা, এখানে কি আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখানে আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের বন্ধুত্ব এখানে বিচ্ছেদ হয়ে গেছে, দিতে পারবো না আমি। আমাদের দুজনের বন্ধুত্ব বিচ্ছেদ হয়ে গেছে, আয়ুর্বেদ ওষুধ আর দিতে পারবো না।
আমি না নিয়ে গেলে ওষুধটা, আমার যে ছেলে অসুস্থ আছে, আমি না অবশ্যই আমাকে ওষুধটা নিয়ে যেতে হবে। আপনারা কেন বুঝতে পারছেন নি?
শুনো কাকা, আমি কথাটা কি বলছি, ধরো আমরা দুজনে একটা মেয়ে কি প্রেম করি, আমি করছি পাঁচ বছর, ও করছে তিন বছর। দিয়ে তার লেগে ও আমাকে বলছে তুই ভুলে যা, আর দিয়ে তার লেগে ওর মতন বেইমান বন্ধুর সঙ্গে আমি ব্যাকআপ করে দিয়েছি।
প্রেমের জায়গায় প্রেম রাখো, বিজনেসের জায়গায় বিজনেস রাখো, ব্যবসাটা তো করতে হবে। বন্ধুত্ব এইভাবে নষ্ট করলে হবে? ব্যবসা করতে হবে, বন্ধুত্ব করতে হবে।
না না, ওর মতন বেইমান বন্ধু আমার চাইনি। আর কে মরছে কে বাঁচছে আমি দেখতে পাবো নি, আর ওষুধ তৈরি করতে পারবো না আমি, একার দ্বারাই করা সম্ভব নয়। করতে গেলে দুজনকে ওষুধ তৈরি করতে হবে।
ও করবে নি, ও বলছে আমি করবো নি, তাহলে কি আমার ছেলেটা অকালে মরতে হবে? ওষুধ আপনাদেরকে তৈরি করতেই হবে, আমাকে দিতেই হবে ওষুধটা। কেন বুঝতে পারছেন না আপনারা?
ওষুধ ফষুধ দিতে পারবো নি কাকা, ও বেইমান বন্ধুর কাছে থাকলেই আমার পাপ হবে।
আচ্ছা, তোমাদের ব্যাপারটা কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
ব্যাপার হচ্ছে অনেক দূরের কাহিনী, ওইসব বাদ দাও, যেখানকার যাচ্ছ যাও, ওষুধ ফষুধ দিতে পারবো না আমি, পালাচ্ছি আমি।
আমি তো মহা মুশকিলে পড়লাম, ওষুধ দেওয়া তাহলে মিলবে কোথায়? তাহলে আমি কোথায় যাব? আমি ছাড়বো নি আপনাদেরকে, আপনাদের নামে আমি মামলা করবো, কেস করবো, আমি ছাড়বো ছাড়বো নি। মিলবে কোথায় আমার ওষুধটা তাহলে বলতে হবে। পালাচ্ছেন কেন? ওষুধটা কোথায় মিলবে বলে দিয়ে যান, আপনারা ডাক্তার।
ওইসব আমি দেখতে পাবো নি, তুমি মারাবে যাও যেখানে খুশি।
কসাই তোদেরকে আমি দেখে ছাড়বো রে, ছাড়বো নি, আমি যাচ্ছি থানা।
হ্যাঁ ছোট ভাই, ভালো করে কাজ কর। হ্যাঁ বড় ভাই, ভালো করে কাজগুলো কাজগুলো ছিড়।
মেজো ভাই, আমার শরীরটা খারাপ, গাটা অ্যাজমাস করছে, আমি পারবো নি এত রোদে।
পারবি তো কি করবি, ঘরে বসে বসে শুধু খাবি?
এ মেজে ভাই ঠিকই বলছে, ছানা মানুষ দুটো বাজছে, এত রোদে কাজ করতে পারবে বল দিনি, তোর একটু জ্ঞান নাই?
সব পারবে কর, বেশি দাঁড়ানি, টপ টপ কর, টপ কর, টপ কর। হ্যাঁ কি হয়েছে? ধর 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 ধর।
ধর, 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 ধর।
কি হয়েছে? কি হয়েছে তো? কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
এরপর পান্ডেলে পারলে পারলে
ধর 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 ধর, আট টাকা লে, আট টাকা লে, ধর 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 ধর। চল চল নিয়ে চল, ছানা মানুষ বলছি কাজ করতে পারে না, এত গরমে তোর জ্ঞান কম নাই, শুধু টাকা টাকা, শুধু টাকা টাকা করছে।
ঠিকই বলেলি, ঠিকই বলেলি।
মুনিশ করবি কালকে, দুটো মুনিশ করবি।
দাদা আমার জানটা আতবাদি করছে, আমি পারবো না।
কি করা যাবে রে বড় ভাই?
একটা আয়ুর্বেদিক ডাক্তার আছে, নিয়ে চ, একে নিয়ে গেলে ভালো করে দিবে। চ টপ করি চ। তো বন্ধু যে পাঠিয়ে দে ঘরকে, শুধু টাকা টাকা করছি, কালকে মুনিশ করবি দুটো, টপ করে ধর ধর। ডাক্তার সাহেব আমার ভাই অসুস্থ, তাড়াতাড়ি দেখে যান।
দেখো দেখো দেখো,
আমি ডাক্তার নাই, আমি একটা সাধারণ মানুষ, তোমরা আমার কাছকে কেন নিয়ে এসছো?
ডাক্তার সাহেব এখন নাটক করনি, আমার ভাই প্রচুর অসুস্থ, এখন দেখো।
আমি নাটক ফাটক করছি না, আমি একটা সাধারণ মানুষ, আমার কাছকে বেকার দেখাতে এসো নি।
ডাক্তার সাহেব নাটক করনি, তোমার বন্ধুকে ডাকো, আয়ুর্বেদিক ওষুধ তাড়াতাড়ি দিন।
মরে গেল, মরে গেল, ডাক্তার।
ডাক্তার সাহেব দেখো দেখো দেখো,
কিছু করার নাই, আমার দ্বারা কিছু হবে নি,
তোমার ছেলে বন্ধুরা ওই, তোমরা দু বন্ধু মিলে তো কাজ চালাও।
আমি বলতে পারবো নি কেন কই।
প্লিজ ডাক্তার একটু দেখুন, প্লিজ ডাক্তার তোমার হাতে ধরছি,
প্লিজ ডাক্তার বাবু তুমি দেখো, প্লিজ ডাক্তার বাবু তোমার হাতে ধরছি, তুমি একটু
ঠিক
একটু দেখো।
দেখো।
আছে, বলছো যখন, এত রিকোয়েস্ট করছি যখন, একটু অসুস্থ দেখছি, কিন্তু আমার বেইমান বন্ধুটার বাড়িতে আমি বলে দিচ্ছি, ওকে ডেকে দিয়ে এসো।
কোথায়?
নামও পাড়ায়।
ঠিক আছে, হ্যাঁ ভাই চ, একে দেখবে একটু।
হ্যাঁ দেখছি ভাই।
আমরা দু বন্ধু একটা মেয়ের লেগে আমাদের সম্পর্কটা বিচ্ছিন্ন করলো, তোকে ছাড়া থাকতে পারিনি বন্ধু, তুই বিশ্বাস কর।
আমি বুঝতে পারছি, আমিও কি তোকে ছাড়া থাকতে পারি মনে হচ্ছে? তুই যতই হোক আমার বন্ধু তো, লাই দুজনে মিলেমিশে কায়দা করবো, আর কি করবি? যা হয়েছে ভুল বুঝাবুঝি একটা মেয়ের লেগেই তো বন্ধুত্ব নষ্ট হয়, বন্ধুত্বটা নষ্ট হয় একটা মেয়ের লেগে, জানিস?
ওইসব বাদ দে বাদ দে, মরে যাচ্ছে নাকি দেখ, ও বাচ্চা আগে।
আগে ছেড়ে দে, আমাদের দু বন্ধু, আমাদের
ডাক্তার সাহেব
তুই হাতটা দে।
দুজনের হাত পড়ে গেছে, মানে এই লাফা ব্যাগে ছেড়ে দে একটু, দাঁড়া, এই এখনই সুস্থ হয়ে যাবে, দেখলি?
দেখলে আমাদের দু বন্ধুর হাত পড়ে গেলে কোনো আয়ুর্বেদিক ওষুধে কাজ করবে না। আমরা আয়ুর্বেদিক ওষুধে নিয়ে লজনা করে তাই লোককে বিশ্বাস দিয়ে তার জন্য এই কাজটা করি, কিন্তু আমাদের দু বন্ধুর হাতে ওষুধ আছে, কেউ বললে বিশ্বাস করবে না বলে তাই ওই কাজটার নাম দিয়েছি আয়ুর্বেদিক।
যাও ঠিক আছে, এবারে নিয়ে যাও,
ডাক্তার সাহেব ক টাকা?
তোমার মনে যেটা ভালো লাগবে সেইটাই দাও, তুমি খুশি হয়ে যে টাকা দিবে। যাও ওই জায়গাটায় পয়সাটা রেখে দে, পালিয়ে আয়, ওই জায়গাটা দিয়ে ঢুকিয়ে দিবি।
ডাক্তার সাহেব তাহলে আসছি আমরা।
ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আসছি। হ্যাঁ ঠিক আছে,
এই বাচ্চা শুরু হলো। কি হলো তোমাদের, ছুটছো কেন তোমরা?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ওখানে এক গাড়ি পুলিশ এসে দাঁড়িয়ে রয়েছে, আপনারা নাকি যে লোককে মার্ডার করে দিয়েছেন।
হ্যাঁ, সেই কেসটার লেগে বন্ধু।
দেখ বন্ধু, একটা মেয়ের লেগে এক মিনিটে বন্ধুত্ব নষ্ট হয়ে গেল, দু মিনিটে ছেলেটাকে বাঁচাতে পারলো না, তিন মিনিটে কেস হয়ে গেল আমাদের নামে, চার মিনিটে এবারে আমাদের দুজনের গানে বাঁশ চলে যাবে।